মেদিনীপুরে মেসোমশাইয়ের বাড়িতে গিয়ে সকালের দিকে আমার জন্য কোনো কাজ থাকতো না, তাই আমি আমার মেয়ে আর আমার বোনের ছেলেকে নিয়ে পাশের বাড়িতে গিয়েছিলাম। আমাদের দেয়ালের গায়ে, মেসোমশাইয়ের বাড়ির দেয়ালের গায়ে উনি ফুচকা মানে বিক্রি করেন, আর ফুচকা ভাজছিল। তো গরম গরম ফুচকা ভাজা দেখতে তো দারুণ অভিজ্ঞতা, খুবই ভালো লাগলো সকালটা। সেদিন সকালটা মানে প্রত্যেকটা সকালই খুব ভালো কেটেছে, কিন্তু এটাও বিশেষ স্পেশাল, যেহেতু আমার ফুচকা ভীষণ ভালো লাগে। আর তো এই গরম তেলে এই বলের মতো ফুচকাগুলো ভাজছিল, কি ভালো লাগছিল। আমরা তিনজনই খুব এনজয় করছিলাম, বাচ্চাগুলোর সাথে আমিও ভীষণ এনজয় করছিলাম। আর দেখছি মানে প্লাস্টিকের বড় বড় বস্তা, ওর মধ্যে প্রায় হাজার হাজার পিস ফুচকা ভাজা। আর মানে গিয়ে দাঁড়াতেই তো আমার মেয়েকে আর আমার বোনের ছেলেকে মুঠো মুঠো ফুচকা দিচ্ছিল। আমি বললাম একটা করে নিতে, এবার ওরাও বাচ্চা, আবার আমাকেও দিতে চাইছিল। আমি বলছি না, আমি একটা ওদের থেকে নিচ্ছি, দিতে হবে না। কারণ আগের দিনই এই দাদার থেকে ফুচকা খেয়েছিলাম, দাদা এক প্যাকেট মানে শুকনো ফুচকা প্রায় এমনিতেই দিয়েছিল, বলেছিল পয়সা দিতে হবে, কিছুতেই পয়সা নেয়নি। তারপর দাদা ফুচকার ব্যাপারে বলছিল যে কীভাবে আটার সাথে সুজি মিশিয়ে বানাতে হয়, কি কি। এবার আমি বাড়িতে বানাই, কিন্তু অনেক দিন বানাইনি, যেহেতু ওই এক ধরনের মানে ফুচকা পাওয়া যায় না, বাড়িতে এনে ভাজতে হয়, ওইগুলো ইউজ করছি, তো তার জন্য আমি বাড়িতে বানাইনি। কিন্তু উনি যা বলছিলেন সব শুনছিলাম, যদি কোনো টিপস কাজে লেগে যায় কোনো দিনও বাড়িতে বানানোর সময়। আর মানে কম আছে বেশি করে লাল লাল করে ভাজলে ফুচকাগুলো আর কি বেশি বেশি কুরকুরে থাকে, তো ওইগুলোই বলছিল। তারপর দেখলাম ওনার মা ভাজা মশলাটা তৈরি করছে। ধনেটা ভাজছিল আমাদের সামনে, জিরেটা আগে রেডি করা হয়ে গিয়েছিলো। তো ধনে ভাজার সময় দেখলাম যে ওনারা ওটার সাথে মৌরিও দেয়। তো আমি বাড়িতে যখন করতাম মৌরিটা দিতাম না, আমি ধনে আর ওই জিরের সাথে আমি শুকনো লঙ্কা দিতাম। তো মৌরি দেওয়াটা একটু নতুন দেখলাম, আমি জানতাম না। তো তারপরে ওই মশলাটা তো ওরা করছিল, এই যে মৌরিটা ভাজতে আর কি, মানে আলাদা আলাদা ভাজলো, ভেজে মিশিয়ে আর কি ওরা গুঁড়ো করবে। তারপর আলু রেখে দিয়েছিল, আলুগুলো সেদ্ধ করবে। যাই হোক, ওইটা দেখে তো সকালটা দারুণ কাটলো। তো তারপর সেদিনকে আমি দুপুরবেলা ভাত খাইনি, কারণ আমার মানে শরীরে 12টা প্রায় বেজে গেছে, একবার খেলে আর একবার হজমই হতে চায় না। তো দুপুরে ভাত খাইনি আমি, 3:30 4টের সময় উনি বেরোন ফুচকা খাবো বলে। তো উনি বেরোবার সময় আমাদের ডেকেছিলেন, আমরা গিয়েছিলাম। আর দুপুরবেলা এত সুন্দর, মানে দুপুর না 3:30-র সময় তো দুপুর না বিকেল হয়েই যায়, সেই সময়টা এত সুন্দর মানে অ্যাটমসফিয়ারটা ছিল, পুকুরের ধার, নারকোল গাছের নিচে। তারপর আবার বাড়ি শুধু ওই যে ব্যাটালিয়ন আসছে, আমার লাভেবল যত রাজ্যের মহিলা ছিল, আমার ভাইয়ের বউ, আমার মেয়ে মানে মাসিমা, আমার মা, সবাই আসছিল। আর জানুয়ারি মাস, চারদিকে ওদের ওখানে ফাংশন হচ্ছিল, প্রতিযোগিতা হচ্ছিল, তো সেই গানগুলো ভেসে আসছিল, সুন্দর সুন্দর বাংলা গান ভেসে আসছিল। একদিকে গান হচ্ছে, একদিকে এরকম পুকুরের ধারে এত সুন্দর মনোরম পরিবেশ, মনের মতো মানুষজন, মনের মতো খাবার, মানে ভীষণ ভীষণ এনজয় করেছি আর খুব ভালো লেগেছে। আর এই একটা ছোট্ট পুচকু বাচ্চা, এই হচ্ছিল আমার তখনকার শো স্টপার, ওনারই ছেলে, ওই দাদা ফুচকা যে বিক্রি করছিল ওনারই ছেলে। এত ফুচকা খাচ্ছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে, যতক্ষণ আমরা খেয়েছি ও আর দাও আর দাও করে করে খেয়ে যাচ্ছে, পুরো জামা ওর ভিজে গেছে। তারপর তোর মা টেনে নিয়ে গেল, জামা ছাড়িয়ে দিল। কিন্তু হ্যাঁ, আমি সেদিনকে না অনেক মানে 27টা মতো ফুচকা খেয়েছিলাম। আসলে ওই আমাদের এখানে না 10 টাকার 3টে, আর ওখানে হচ্ছে 10 টাকার ৮টা, আর আমাদের 10 টাকার ৯টা করে দিয়েছিল। তো মানে পেয়ে তো কুপুং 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 করে সব যা মানে তার পরের দিনও এমনকি ভাবছিলাম যে তার পরের দিনও আমি ফুচকা খাবো, দুপুরবেলা ভাত খাবো না, কিন্তু বাড়ির শুধু লোক আমাকে জোর করে, মাসিমা জোর করে মানে ভাত খাইয়ে দিয়েছিল। আমার সেদিনকে আর ফুচকা খাওয়া হয়নি। আর আবার যাবো ওই ফুচকার টানে, মেসোমশাইয়ের টানে, মাসিমার টানে, সব মানুষের টানে আবার খুব যাবো। 2-3 ঘন্টা জার্নি করে আমি যাবো আর গিয়ে ফুচকা খাবো সেদিন, তখন আর ভাত খাবো না।